হ্যালো বন্ধুরা, তো আজকে এই পড়ছি নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা আজকে আমার ফুল গাছ যেই বাগান আছে এই বাগানটা আমি পরিষ্কার করব। আর বন্ধুরা কি কমো, বাগানে এত পরিমাণ ঘাস হইছে, আমার জবা ফুল গাছ একদম শেষ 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 হয়ে যাইতেছে গা। আর বন্ধুরা ফুল বাগানে মানে ফুলটি তো ফুটে খুব সুন্দর ভালোই লাগে, কিন্তু যত্ন করন লাগে। আর এখন আইছে এই বৃষ্টির সিজন, বৃষ্টির সিজনে আমার ফুল গাছে যে অবস্থা হয় দুদিন পরে পরে গাছ পরিষ্কার করন লাগে। তো আমি কি করে গাছ পরিষ্কার করতেছি তোমরা সবাই পুরোটা ব্লগ দেখো, কেউ স্কিপ করো না। তো আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা কষ্টের ফল সত্যি খুব মিষ্টি, তো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি ফুল বাগানে আই পড়ছি। আর ফুল বাগানে কি পরিমাণের ঘাস হয়েছে তোমরা সবাই যা দেখতাছি, বালা বড় ঘাস হয়েছে গা। আর ফুল বাগানের ভিতরে জবা ফুল গাছ আসলো, নীলকণ্ঠ গাছ আসলো, আর মাঝখানে দুইটা আমি তো বড়ি গাছ লাগাইছি। এখন দেখি সবাই দেখি আপেল বড়ি কয় না কি বড়ি জানে, আমি নামটা জানি না, তোমরা সবাই জানলে অবশ্যই কমেন্টে কয়ো। আর মানে কুল বড়িটা কি, এটি খুব মিষ্টি থাকে, লাল কালার থাকে মোটামুটি, তো ভালোই। এটি মাঝখানে দুইটা লাগাইছি। তো যে হারে গাছ হইছে, যদি আমি বাগানটা পরিষ্কার না করি জবা ফুলও ফুটতো না বালা কইরা, আর যে বড়ির গাছটা আছে এটি আছে সবটি মইরা যাবো। তো আজকে সকালবেলা কইতাছি যে না ফুল গাছটা পরিষ্কারই করন লাগে, আর কয়েকদিন ধরেই ভাবতাছিলাম, কিন্তু আজকে আমি কই না সকালবেলা একটু পরিষ্কার করে লই। আর কিতা কমু বন্ধুরা, যে পরিমাণে রোদ্র উঠছে তাহলে একটা গামছা একটা মাথা দিয়া দিছি। আর ভিডিওটা একটু স্পিড বাড়াইছি, কারণ তোমরা সবাই তো সবটা ভিডিও দেখতে না, কারণ আমার ওই জায়গা পরিষ্কার করতে করতে ফুল বাগানটা পাক্কা এক ঘন্টার মতন সময় লাগছে। আর কোদাল দিয়ে আর যে রোদ্র আসলো আজকে সকাল সকাল, এত রোদ্র কইতে জানে উঠছে, একবার রোদ্র উঠে একবার একটু কমে, একবার রোদ্র উঠে একবার একটু কমে। তো আর আমি আর কি করুম, যাওই হোক আজকে ফুল বাগান পরিষ্কার কইরেই ছাড়ুম, আজকে যেহেতু সময় আছে। তো রোজ দিন সকালবেলা সময় পাই না বন্ধুরা, একদিনকে অনেক সময় মিস জায়গা হাত হঠাৎ করে, কারণ খুব কাজ থাকে, কাজে কর্মে সত্যি কাজে কর্ম মিলে তারপরে কিন্তু আমি ভিডিও ছাড়ি। তো বাড়ির থাই না, এমনি ফ্রি থাই না, তো কাজকর্ম অনেক কিছুই আছে, তার জন্য রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরেও অনেক সময় এক দুই মিস জায়গা। তো আজকে ভাবলাম যে এখন না দিলে না হইব, আজকে টাইমটা একটু লড়চড় হয়েছে, রোজ দিন বেশিরভাগ সকাল ছয়টা থেকে এডিট করানো শুরু করি, তো নয়টার দিকে আমি দিয়া দিই। তো আজকে একটু রাত্রেবেলা দেবো, তো তোমরা সব অবশ্যই কষ্ট করে দেখো আর পুরাটা ভিডিও দেখো। আর কেমন লাগছে আমার ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্টে কইও। আর বন্ধুরা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা যে ঘাস হইছে, যে পরিমাণের ঘাস হইছে, কিতা কইতাম আমার ফুল বাগানে ফুল গাছের গোড়া তো এক ফুটও দেখা যাইতাছে না। তো আমি ভাবলাম যে না তাড়াতাড়ি করে বইয়া সেরা কতলা ঘাস বাচ্চি, কি করুম, কুদাল দিয়া কূপ দিল, কুদাল দিয়া মানে গাছটি উঠতাছেই না। আর তারপরে হাত দিয়ে টেনে টেনে কতলা ঘাস টইলাম, আর ওই কোনো টাল দিয়ে জমাইছি। তো আমার সঙ্গে বাড়ির সঙ্গেই তো আমার যেহেতু তারা বাড়িতে কইতাছি যে গরু আছে, তো তারা বাড়ি গরু এনে গাছটি দালাইব, তো গাছটি ফালাই তো লাভ নেই। আর খুব আর মারি ডিজে দিয়েছে যে সুন্দর করে লাইট টাইট দিয়েছি। আর দেখতাছি তোমরা সবাই ক্যামেরার ভিতরে মানে কি কমু এত রৌদ্র, মানে কয়ার মতন না, আর গাইমা তো সুবাই হয়ে গেছি। আর কাজ করলে সত্যি কষ্ট করলে মানে গাম তো ওইবই। আর তোমরা সবাই এটা কি তার কইতাম, তোমরা সবাই দেখতেছে এই ভিডিওটা, আর ভিডিওটা খুব স্পিডে দিছি কারণ তোমরা সবাই এতক্ষণ বড় ভিডিও দেখতে পারতা না, সবাই দেখতো না, সবাইরই আলসা লাগবে। আমার যদি কই কেউ এক ঘন্টা ভিডিও দেখতো আমার আলসা লাগবে, কারণ বইটি ছাড়া এরকম ব্লগ দেখতে সত্যি খুব বোরিং ব্যাপার। আর এই দিয়ে আছে না বড়ি গাছটি আসলো ছোটো ছোটো গাছটি দেখছো নি, বড়ি গাছটি দিয়ে অস্ত করতেছে, কারণ কোদালে যদি এক কোনা লাগিয়া যদি বড়ি গাছ যদি মানে এই নষ্ট হয়ে যায় আমার বাড়িতে একদম টেঙ্গা লাগবে কয়ে দিছি। আর আমি এলিগে তাড়াতাড়ি করে পরিষ্কার করতেছি, আর গাছের গোড়াটি কিন্তু ভালো করে পরিষ্কার করে দিতেছি। আর সত্যি যে গরম লাগছে, আমি কই তারপরে তো কই না তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে পরিষ্কার করি, তো পরিষ্কার করন তো শুরু করে দিচ্ছি, থামতাম না যে এতখানি ফুল বাগানটা সবটা শেষ না হয় এতখানি কিন্তু থামতাম না। তো এইভাবে শুরু করে দিচ্ছি, আর এদিকে ভালো করে ভালো করে পরিষ্কার করতেছি। আর তার পাশাপাশি দূরে দূরে আমার বাড়ি ঘরে তো অনেক মানুষই আছে, সবাই লগে কথা কইতেছি একটু সময়। আর এইদিকে গাছটি বাঁচতাছি, আমার গাছ বাসার কি স্যুট রে লাগছে, আর গরমে উরু বাবারি তাড়াতাড়ি কইতাছি। আমি কই রোদ্র একবার উঠে, আর কি রোদ্র দিচ্ছে, আমি যেমন আছে না মানে কাজ করতে আইলে খেতে টেতে তিলে যেমন একটু রোদ্রটা তুমি একটু বেশি করে উঠে সব সময় দেখি কেলিগা জানে। আর এদিকে তো গরম ছুটতাছে, আর ক্যামেরাটা নিয়ে তোমরা একটু আমি কই না ভালো করে একটু দেখাই, তো দেখাইতাছি ক্যামেরাটা দিয়ে ওই। আর এদিকে কাজ তো চলছে, ওই দেখছো নি কতখান জায়গায় পরিষ্কার করলাম, আবার গামছাটা দিলাম মাথা দেখি রোদ্রুয়ে মাথাটা ফুটতে যাইতেছে এরকম লাগতেছে। আর রোদ্রু লাগতো না বেশি, একবার রোদ্রুও লাগে আবার মাথার রাখলে গরমও লাগে। তো এই ব্যাপার হয়েছে, মানে কি করেন কি না, আমি কই না দিয়ে ওই রাহি আর কি তা করুম। তো বন্ধুরা তোমরা সবাই ব্লগটা দেখো, আশা করি ভালো লাগছে। আর সত্যি তোমরা সবাই কমেন্ট করো, আর তোমরা সবাই আমার শর্ট ভিডিওর পাশাপাশি বড় বড় ভিডিওটি দেখো। তো এখন বেশিরভাগ কিন্তু আমি শর্ট ভিডিও দেই, দিলেও কম, কিন্তু বড় ভিডিওটি আমি আপলোড করি। তোমরা সবাই দেখো বন্ধুরা, সত্যি দেখলে আর কমেন্ট করলে অনেক ভালো লাগে। আর এদিকে তো কিতা কইতাম গাছ তো তুলতাছে, গাছ তোলার শেষ হয় না। তো তারপরে দেখি এদিকে আছে না সাইডে আমার মানে ফুল বাগানের সাইডে ওই নীলকণ্ঠ গাছ অনেকটি লাগাইছিলাম। তো পাঁচ পা ফুল নীলকণ্ঠ ফুলটি জানে এইটি, তো এদিকে কিন্তু ফুটছে অনেকটা। আর এই দেহ কি সুন্দর করে পরিষ্কার করলাম, তো এদিকে ফুটছে অনেকটা। আমি কই না এবার আছে না এই নীলকণ্ঠ গাছের গোড়াটি পরিষ্কার করতে হবে। তো আবার আই পড়ছি এই ফুল বাগানের লোক ওই কিন্তু গাছটি। আর এদিকে গাছটা এখানেও দেখছি নি কত পরিমাণের গাছ, মানে কইলাম না এক ঘন্টা সময় লাগছে আমার পাক্কা এই পরিষ্কার করতে গাছ কারে ক। তো বন্ধুরা সত্যি কষ্টের ফল খুব মিষ্টি, যখন বাগানটা পরিষ্কার থাকে আর ফুল গাছের ভিতরে অনেকটি ফুল ফুটে, সকাল সকাল মনটা একদম গুড মর্নিং হয়ে যায়, মানে কি কম দারুণ লাগে। তো এই লেগেই আমি ফুল গাছ এত যত্ন করি আর ফুল গাছ লাগাইতে আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা আজকে কিন্তু ব্লগটা কিন্তু একটু এতটুকুই, তো দেখা হইব নেক্সট ব্লগে, ঠিক আছে? তো আজকে ব্লগটা কিন্তু বেশি বড় করি না, এর দূরেই চলবো। আর এদিকে ফুল গাছ মোটামুটি ভালোই পরিষ্কার করে লাইছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হইতেছে নেক্সট ব্লগে, টাটা।